হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আমাদের ফোনে থাকা যে সকল কন্ট্রাক্ট নাম্বারগুলো আছে, এই সকল কন্ট্রাক্ট নাম্বারগুলো কিছু কিছু সময় ডিলিট করা না সত্ত্বেও আমরা কিছু কিছু নাম্বার খুঁজে পাই না। আবার অনেক সময় দেখা যায় যে কি ভুলবশত আমাদের প্রয়োজনীয় কিছু নাম্বার আমরা ডিলিট করে ফেলি। তো এই সকল প্রয়োজনীয় নাম্বারগুলো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসবেন আবার, সেটি আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর এমন হেল্পফুল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা প্রথমে কি করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুকটি ওপেন করার পর ফেসবুকের যে প্রোফাইল আইকন বা থ্রি লাইন যে আইকনটা থাকে, আপনারা সেই প্রোফাইল আইকন বা থ্রি লাইন আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information নামে একটা সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কি করতে হবে, আপনারা যে ফেসবুকটি এখানে অন করেছিলেন সেই ফেসবুকটি আবার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন your address books লেখা আছে, একেবারে নিচে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে সকল ডিলিট হয়ে যাওয়া নাম্বারগুলো ছিল বা আপনার ফোনে যে যতগুলো নাম্বার ছিল সবগুলোই কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা যে নাম্বারটি প্রয়োজন, যে নাম্বারটি আপনি ডিলিট করে ফেলেছিলেন সেই নাম্বারের উপরে ক্লিক করে দিলে আপনার নাম্বারটা এখানে চলে আসবে। তো সেখান থেকে আপনার নাম্বারটা খুব সহজে নিয়ে আপনি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এই কাজটি করতে পারবেন। আমরা যখন ফেসবুক লগ ইন করি তখন কিন্তু ফেসবুকের কাছে আমাদের এমন কন্ট্রাক্ট এবং মিডিয়া ফাইলের সমস্ত প্রকার পারমিশনগুলো কিন্তু তাদের কাছে চলে যায়। আমরা অ্যালাউ করলে তাদের কাছে চলে যায়। সেখান থেকে কিন্তু এগুলো সব ফেসবুকের মধ্যে সেভ থাকে। ফেসবুক চাইলেও কিন্তু আমাদের যে ভিডিও, ফটো সমস্ত প্রকার পারমিশনগুলো তারা নিয়েও কিন্তু ব্যবহার করতে পারে, আমাদের নিজেদের মতো করে, আমাদের নিজেদের ফোনের মতো করে তারাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারে। সবগুলোই কিন্তু ফেসবুকের কাছে এমন সংরক্ষিত থাকে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও।